যে একটা বাড়ি দেখছো, এটাতে এখন আপাতত আমরা থাকি। এটা তুলসী মঞ্চ, আর এটা ওই যে ওপরে <clears throat> দোতলা বাড়ি, এটা একটু পুরনো বাড়ি আর কি। এটা হচ্ছে আপাতত টেম্পোরারি বাড়ির গেট।
বড় বড় গেট।
হ্যাঁ, পরে পরে গেট হবে। এই যে আরেকটা মড়াই এটা। আর এটা তো আমরা কদিন আগে এসেছিলাম তখন হলো। পুকুরটাও আমাদের, ওই পিছনের পুকুরটাও আমাদের। তোমার গ্রামের অর্ধেকটাই তো তোমাদের।
হ্যাঁ।
সব ধান থাক এখানে
আর 20 টাকায় আমরা এইটুকু ধান কিনছি গো পূজার জন্য, দাদার কাছ থেকে নিয়ে যেতে হবে।
আসতে। হ্যাঁ
উপরে এই রুমটা ছিল দেখিনি।
দেখো নি, এই এগুলো হচ্ছে চাল, এই যে জিনিসপত্র আছে কাঠ।
না, উপরে আসেনি তো।
দেখো বেসন ফাটানো হচ্ছে এখন। কি হবে আজকে?
চপ, আলুর চপ,
চপ, আলুর চপ। উফ দারুণ, সকাল সকাল।
আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মশলা ভাজা হবে, ভেজে আবার হ্যাঁ গরম গরম ছাঁকা হবে।
তারপরে গরম গরম ছাকা হবে, ব্যাস। ঘুম হয়েছে?
হ্যাঁ, ঘুম হয়েছে, চা খাওয়া হয়েছে, বলে চপমুড়ি খাওয়া হবে গাছের লঙ্কা দিয়ে।
কি গো তোমার ঘুম হয়েছে?
হ্যাঁ, ওই যে ওই দিকে লঙ্কাগুলো দিতে হবে, দারুণ খেতে।
হয়েছে ঘুম? কালকে এত শাড়ি পরে ফটর ফটর করছিলে, আজকে আবার মুখ ঢেকে দিচ্ছে কেন?
আজকে এখন জামাটা পরে নাই যে ভালো।
সেজে গুজে থাকতে হবে সবসময়। এই যে আজকে মাও লেগে পড়েছে, চপ পাকানো হচ্ছে, শিখে নাও, ঘর যে করে খাওয়াবে।
চপ পাকানো হচ্ছে। হ্যাঁ, সত্যি অনেক।
আর এখানে আজকে ফর চেঞ্জ পর্ণাও আবার একদম লেগে পড়েছে। পপি তুমি কি সব মিস করছো গো। আর এখানে কাকিমা চপ দিচ্ছে তেলের মধ্যে।
কন্যা পুরা পুরটা তৈরি করলো মেখে মেখে।
এই দেখো, তাহলে তো আজকে চপ মনে হচ্ছে আলাদাই খেতে হবে নাকি পর্ণা?
হুম।
এইরকম ইয়ে কি বলে হাইজেনিক মানে চপের কারিগর পাওয়া যাবে না।
না।
সুন্দর। আর ওদিকে হচ্ছে দিদি কি করছে দেখা যাক। এই যে দিদি হচ্ছে শাক বাচ্ছে। এই যে দিদি শরীর ঠিক আছে আজকে? শরীর ঠিক আছে?
কাশিটা বন্ধ হলে জানবো ভালো আছে।
হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এটা কি বানিয়েছো?
নিয়েছি
ও নিয়েছে। আই যে তুমি পড়বে চলো।
699 টাকা। এটা 3000 টাকা দাম ছিল।
আচ্ছা ভালো করে যখন পড়বে চলো।
বিগ বিলিয়নের সময় মোড আনছে। এটা হচ্ছে তোমার নতুন ধান যেটাকে বলা হয়। তো এখানে গ্রাম সাইডে যারা থাকে তারা হোপফুলি এটা বুঝতে পারবে, যারা গ্রাম সাইডে থাকে না হয়তো একটু কনফিউজিং।
আমার মতন, আমি যেমন হ্যাঁ আমি ফার্স্ট টাইম দেখবো আজকে।
হ্যাঁ, বাট প্রসেসটা দেখে নাও, যাও।
দাঁড়া আসবে তো পিছনে।
আর কিছু হবে? আর কিছু হবে গো? এটা
পুজো হবে এখন নয়, যখন ব্রাহ্মণ আসবে ওই মুহূর্তে পুজো হবে।
ওই মোট। আচ্ছা, ওটা মাঠ থেকে কেটে আনা হলো।
নেত্রম এতগন্ধপুষ্পে নমঃ। ওম সূর্যায় নমঃ। সূর্যায় প্রভু। গৌরবর্ণং সর্বপঞ্চং সর্বালঙ্কারভূষিतं লক্ষ্মপদ্মং ব্যগ্রকরং বরদং দক্ষিণেতু এষ গন্ধপুষ্পং নমঃ। ওম শ্রী লক্ষ্মী দুর্গৈ নমঃ।
মারো। ও ভালো ভালো ভালো। Hello everyone, good morning. আর মর্নিং নেই, যদিও 11:30 বাজছে। আজকে সকাল থেকে সেইভাবে ক্যামেরার সামনে আসতে সময় পাইনি। অনেক কিছু একসাথে প্ল্যানিং ছিল, অনেক কিছু কাজ ছিল, প্ল্যানিং বলবো না, কাজ ছিল। আর টুকটাক করে কাজগুলো কমপ্লিট হলো, পুজো টুজো হলো, স্নান টান হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছি। এখন বাজছে 11টার মতন। একবার তোমাদেরকে এতদিন ব্লগে বলতাম না যে তোমাদেরকে আমাদের আরেকটা বাড়ি আছে দেখাবো দেখাবো, আজকে ওই বাড়িটাই যাব। আমি প্রায় বোধহয় এক বছর পর যাচ্ছি, সামনেই, বাট যাওয়া হয় না, এই বাড়িতেই থাকা হয় বলে আর ওইটাতে যাওয়া হয় না। তো সেই জন্য যাবো, মা বাবাও যাবে, সেই ওরা বিয়ের আগে দেখেছিল, আর যাওয়া হয়নি, তো ওদেরকে নিয়েই যাবো একবারে। কি গো, সব ঠিকঠাক তো? সব ঠিকঠাক? ভালো আছো?
চলে যাচ্ছে।
এগুলো কিন্তু আমি ব্লগে দেবো। যাই হোক, আমার কেমন লাগছে গো? ভালো লাগছে না দেখতে?
দারুণ দারুণ।
ভালো লাগছে তো? আমি নিজেই নিজেকে বলছি।
চলো।
যাই হোক, চলো যাওয়া যাক, বেশি লেট করবো না। দেখি ওই ঘরে ওই বাড়িতে কে কি করছে, চলো দেখে আসি। যে একটা বাড়ি দেখছো, এটাতে এখন আপাতত আমরা থাকি, মানে আমরা যারা ভাই বোন আর কি, আমি, পর্ণা, পপি, এরা থাকি আর কি। এটা একটা বাড়ি, এইখানে হচ্ছে সব বাবা কাকু এনারা থাকেন। আর ওই দিকটা হচ্ছে রান্নাঘর আমাদের, এটা তুলসী মঞ্চ, আর এটা ওই যে ওপরে দোতলা বাড়ি, এটা একটু পুরনো বাড়ি আর কি। বড় মা হাই। আর এই যে এটা একটা বাড়ি, এই যে মা, এটা এই দিকটা হচ্ছে রান্নাঘর। আর পর্ণা ঠিক আছে তো সব? এইখানে দেখো টুকটাক চাষ টাস করা, মানে কি এটাকে পুনকো শাক, ওটা পুনকো শাক আমি দেখতে পাচ্ছি। আর এটা বড় পুঁই শাক, সরি পুঁই শাক, এটা বরবটি ধরে আছে, লাল লাল বরবটি, আগের দিন দেখালাম।
আর হ্যাঁ লঙ্কা গাছ, হ্যাঁ লঙ্কা গাছ দেখা যায়। এই দেখো লঙ্কা গাছ, আমি আগের দিন দেখালাম যদিও, এই দেখো লঙ্কা গাছ, বড় বড় লঙ্কা। আর এটা হচ্ছে ধানের মড়াই। এরপরে এই একটা হলো, ওই একটা হলো, এই দুটো কাছাকাছি, এই পাশে এটা আর এই পাশে এটা, দুটো কাছাকাছি। এবারে আরেকটা যেটা যাচ্ছে সেটা ওই মেন রোডের সামনে, মেন রোডে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। সিঁড়ি থেকে উঠতে এইরকম একটু ছোট ব্যালকনির মতন আছে, এটা হচ্ছে লিভিং রুম। আর ওপরে যাওয়ার সিঁড়ি এটা, এখানেই আমাদের পুজো হয়েছিল। লিভিং রুম এখন সব কিছু সরানো হয়েছে যেহেতু পুজো হচ্ছিল। তো এখানে 3-4টে রুম আছে, এই একটা রুম, এটা আমার রুম, এটার একটা রুম, আর একটা হচ্ছে এই রুম, আর একটা হচ্ছে ওই রুম, আর দুটো বাথরুম। আর ওদিক দিয়ে মানে মেন রোডের সাথে কানেক্ট করছে এই দরজাটা। এখন রুমগুলো দেখাচ্ছি না, কারণ কালকে তো সদ্য পুজো হয়েছে, রুমের অবস্থা প্রচণ্ড প্রচণ্ডই খারাপ, সেই জন্য এলোমেলো হয়ে আছে। পরে কখনো আবার রুমগুলো দেখাবো। আপাতত এখন ওই ঘরটা যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পুকুরটাতেই এই পুকুরই বলো তো, পুকুরটা কালকে ঘট ভাসাতে এসেছিলাম, এটা আমাদেরই পুকুর, সরি ঘট তুলতে এসেছিলাম, এটা আমাদেরই পুকুর।
হ্যাঁ বাসা তো না,
আর এই যে পুকুরের জলে বড় মা আবার বাসন ধুচ্ছে, এই রে গেল এখানটা।
এসে এসে এখানে পড়ে যাবে,
চলো, ওটা হচ্ছে সোমেনদের প্রাইমারি স্কুল, ওই যে দূরে নীলটা দেখা যাচ্ছে।
পড়ে।
আর বলো, এটা
হ্যাঁ পুরো এগুলো সব, এইটা এইটাও, এই রাস্তাটা, এটাও এটাও, এই গাছগুলো, এই মাঠগুলো, এই দুটো মাঠ পরপর।
এই জমিগুলো তোমাদের? এটাও তোমাদের? আর ওই মাঠগুলো এসব তোমাদের?
হ্যাঁ
প্রচুর জায়গা।
ও তোমাদের? এই যে এই পাশের এই পুকুরটা ওদের, ওইটা একটা আলাদা পুকুর ছিল, এটাও অনেক বড় গো, ওই পাশ থেকে শুরু হয়েছে দেখো।
হ্যাঁ, ওই জন্যই তো এত এত মাছ দেখেছিল, ভিডিও দেখেছি না কত মাছ ধরে।
হ্যাঁ ওটা একটা পুকুরের মাছ ছিল। হ্যাঁ সামনে থেকে এখন দেখা যাচ্ছে, ওই ওপার থেকে শুরু হয়েছিল একদম।
আমাদের আগে আইসক্রিম কল ছিল, Ice cream এখানে আইসক্রিম হতো।
কি ছিল? Ice cream call. এলাম আমরা মেন রোড, মানে সোজা সোজা রাস্তা আর কি, সোজা সোজা একদম ওই প্রান্তে বর্ধমান বাঁকুড়া মেন রোড আর কি এটা।
এটা হচ্ছে বর্ধমান বাঁকুড়া রোড।
আমি মনে হয় আগের বছরই এসেছিলাম।
লঙ্কা কোথায়?
এই যে এই দিকটা মেন রোড, আর এইটা হচ্ছে আমাদের বাড়ি আরেকটা, এই যে ডলফিন আঁকা আছে, ছবি আঁকা আছে। এটা হচ্ছে আপাতত টেম্পোরারি বাড়ির গেট।
পরে বড় গেট,
হ্যাঁ পরে পরে গেট হবে। এটা হচ্ছে আরেকটা আমাদের বাড়ি। এইগুলো সব আমাদের এখন। এটা এইটাই কিছুদিন আগেই তো হলো গোডাউনটা, এই যে এই গোডাউনটার কথাই বলছিলাম।
যতটা ঘেরা আছে পুরোটা।
হ্যাঁ পুরোটা পুকুরটাও আমাদের, ওই পিছনের পুকুরটাও আমাদের।
এই পুকুরটাও
তোমার গ্রামের অর্ধেকটাই তো তোমাদের।
হ্যাঁ, বাগান একদম।
এখানটা এগুলো সব, এখানে আরো ফুল গাছ ছিল না,
হ্যাঁ, এখন একটু এই
ওই তো পাশে নাকি না
এখন নেই ধানের জন্য।
ধান ইয়ে করা হবে না,
হ্যাঁ, এখানে এই যে বাগান,
ধান ঝাড়া।
হ্যাঁ ওই জন্য।
এই যে আরেকটা মড়াই এটা। আর এটা তো আমরা কদিন আগে এসেছিলাম তখন হলো। এটাতে পুরো ধান আছে তো নাকি? এটাতে পুরো ধান বোঝাই করা আছে।
দাদু ছিল তখন আসলে দেখা যায়।
দাদু ওটাই বলছে, আর একটু আগে আসতে পারতিস তো আমি সব দেখিয়ে দিতাম।
হুম,
এই দেখো পেঁপেগুলো দেখো কি ছোট ছোট কি সুন্দর ধরেছে। এই দেখো,
পালং শাক না হলে মুগা শাক।
এই যে পেঁপে গাছ, এই গাছ, সব গাছ আছে, পেঁপে গাছই ভর্তি। ওই দেখো।
চৌবাচ্চার কথা বলছিল,
প্রথমে শুধু এটা হয়েছিল গোডাউন ধান ফান রাখার জন্য, পরে বাড়ি হওয়ার কনসেপ্ট রয়েছে, সেই জন্য ডাইনিংটা বানানোর জন্য পাশে কলম দিয়ে এই পাশে ঠেক দিয়ে ইয়ে করা হয়েছে, ডাইনিংটাকে বড় করা।
হ্যাঁ, এই দিকটা করে বাড়িয়েছে আর কি। হ্যাঁ, ডাইনিংটা কিন্তু সুন্দরও, খুব সুন্দর।
ইভেন এটা 12-13 বছর আগেকার বাড়ি, মানে
গোডাউনটা বিশাল।
12-13 বছর আগেকার বাড়ি, কিন্তু এখন অবধি কেউ থাকেনি একদিনও। গৃহপ্রবেশ হয়েছে?
ইভেন হ্যাঁ
সে আমরা এসছিলাম
গৃহপ্রবেশ হয়েছে।
গৃহপ্রবেশ হয়েছে।
হ্যাঁ, দেখাশোনার জন্য তখন এসেছিল, এই ঘরেই এসেছিল।
দেখাশোনার ব্যাপারে তখন।
ঘাট আছে এই জায়গাটা
এই পাশেও অনেকটা জায়গা আছে, ওই বাউন্ডারি অবধি।
পুরো এই বাউন্ডারি যেটা করা হয়েছে, এই বাউন্ডারি যেটা আছে না, বাউন্ডারি বাড়িটা আমাদের
না, এই বাউন্ডারির বাইরেরটা
ওইটা নয়, ওটা না,
এই গাছপালাগুলো দেখালেন
এটা কি গাছ গো? মেহেন্দি গাছের মতো লাগে।
গাছপালা ওই ধারে,
ওই পাশে আরেকটু যেতে হবে, ওই পাশে, ওই পাশে পড়বে।
ওই স্কুলের কাছে।
হ্যাঁ,
না না অত দূরে নয়, এই তো রাস্তার মেন রোডের উপরে।
না বলছি স্কুলের সামনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনে ওইটা সোজাসুজি ঠিকই বলে।
স্কুলটা তো ওই তো নীল রঙের ওই পাশটা। হ্যাঁ, ঠিকই বলেছো। এই যে এটা গোডাউনটা, আর এই যে
আচ্ছা, চৌবাচ্চা করেছিল সরকার থেকে বলছে কোনটা?
ওই
ওই যে
এগুলো বেগুন গাছ, এই দেখো লঙ্কা গাছ হয়েছে এখানেও, শাক টাক সবই আছে।
শাক
আর একটু পরে আসলে সব বুঝতে পারবে, মানে আর কিছুদিন পরে আসলে।
এই যে ঘাটটা
হ্যাঁ, ওই ঘাটেই তোমার ইয়ে হয়েছে না হলুদের।
বিয়ে যায়।
আর এই পুকুরটাও তো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই ঘাটে আমাদের দুর্গাপুজোরও ঘট বিসর্জন হয়, ঘট তোলা হয়।
গোডাউনটা বিশাল লম্বা।
গোডাউনটা সুন্দর করেছে, এটা খোলা থাকলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, সেটাই বলছি, দাদু থাকলে তখন।
দেখা যাক কি বলছো।
ওই যে মাঠটা দেখতে পাচ্ছেন না, মানে এই পুকুরটা পেরিয়ে ওই পারে, ওটা খেলার মাঠ ছিল, ওটা
ওইটা অনুষ্ঠান হয় মেলা,
হ্যাঁ
আমাদের ছিল, কিন্তু যেহেতু খেলে ওই জন্য খেললে ওটা থাকে বলে ওটা
ওই মাঠে যাত্রা।
হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে।
খেলা দিয়ে দিয়েছে। যে কোনো বড় অনুষ্ঠান হলে সয়লা টয়লা হলে আমাদের ওই মাঠটাতে হয়।
কেন আমি ওটা একটা গল্প বলছি দাঁড়াও। এখানে যাত্রা হয় আর কি সয়লার সময় মাঠটাতে। তো এবারে অনেকে মানে এক দুজনের সাথে, মানে পপিও ছিল তখন, এবারে একটু ঝামেলা হয়ে গেছে জায়গা নিয়ে, যে এই জায়গাটা এই সেই জায়গা রেখেছি বসতে তো মানে হেনা তেনা হয়েছে। তখন পপি রেগে বলছে, এই শোনো, এই মাঠটা কিন্তু আমাদের, একদম বেশি বকবে না, সরো এখান থেকে, পুরো এখানটায় আমরা বসবো,
বলছে এটা আমাদের জায়গা।
না না,
একদম আমাকে জায়গা নিয়ে বলবে না। এই চুপ করো গো, লোকজন মারতে চলে আসবে।
এটাও আর এই স্কুলেরটা দান করেছিল, তখন তো জায়গা জমির কোনো দাম ছিল না।
আচ্ছা, যাই হোক, এটাই আর কি মনে পড়ে যায়, যতবারই আমি মাঠটা দেখি পপির কথাই মনে পড়ে যায়। হ্যাঁ, এটা সরকার থেকে করে দিয়েছে না কেউ? কি এটা গল্পটা কি ছিল?
দাদু সেদিন বলছিল, বলছে কেউ জায়গা দিতে চায়নি, যে ওই সোমেনের বাবাকে বলেছে, সোমেনের বাবা আবার এই জায়গাটা দিয়েছে, এই চৌবাচ্চাটা করা।
এটা কেউ জায়গা দিতে চায়নি, দিয়ে আমরাই জায়গা দিয়ে এটা করিয়েছি। আর এই যে এখানে আমাদের সব রেশন টেশন দেওয়া হয়, এই যে লেখাই আছে ওখানে, দাদুর নামে লেখা আছে।
ড্রেনের জলটা এখানে আসছে।
জমা হচ্ছে, জমা। ওপরে এলাম, তার এখনো ঘরগুলো ইকো হচ্ছে।
মনে হচ্ছে নতুন।
হ্যাঁ নতুনই তো। এটা হচ্ছে ডাইনিং রুম।
এখানে তোমার ডাইনিংটা ছিল।
হ্যাঁ এখানে ডাইনিংটা ছিল, এখন আর তো নেই। এটা ডাইনিং রুম, যে জানলা পরপর পরপর জানলা করা আছে।
এই ঘরটা তো
ঠান্ডা। এটা আমার সব থেকে ভালো লাগে এই রুমটা,
এই ঘরটা তো প্রচুর বাতাস, এই ঘরটা তো
ছোট।
ছোট্টখাটো।
প্রচুর বাতাস এটা।
হ্যাঁ ভিউটা কি সুন্দর, যেদিকেই জানলা খুলবে সেদিকেই ভিউ পাবে।
হ্যাঁ, এটাই যেগুলো
এটা হ্যাঁ, এই পাশটা
আছে, হ্যাঁ, জানলাটা
সব সুন্দর করা আছে, শুধু মানুষই থাকে না, মানুষ থাকার অভাব। এই যে এই দিকটা, এইটাতেও দেখো টেক্সচার গুলো কি সুন্দর করা আছে। এইটারও একটা সুন্দর পাতার মতন টেক্সচার। হ্যাঁ এই ঘরটা সব থেকে বড়, এই ঘরটা অনেক বড়।
প্রচুর বড়
দেখো এটাও একটা টেক্সচার করা আছে।
জানলাটা বেশ সুন্দর।
না না এই ঘরটা আমার বেশি ভালো লাগে, এটা রাস্তা দিয়ে ভিউ আছে, এটা রাস্তা দিয়ে ভিউ আছে।
রাস্তা দিয়ে এটা
গুলিয়ে গেছিলাম, আমিও তো একবারই এসেছিলাম, একবার কি দুবার এসেছি আমি। এই যে
ব্যবহার হয় না, তাই নাহলে হ্যাঁ, এটা পুরো খোলামেলা।
হ্যাঁ এটা দিয়ে দেখো রাস্তা, একদম সামনে রাস্তা দেখা যাবে। এটা খুব সুন্দর, সামনেটা এত সুন্দর জায়গা, এত সুন্দর ঘরটা। সিলিংটা কত উঁচু দেখো, সিলিংটা বিশাল, খোলা মেলা এই রুমটা প্রচুর। এই তাও এই জানলাটা খোলা হয়নি।
রুমটাও খুব বড়।
হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাটে লিভিং রুমটা ছোট বলে কত আফসোস, আর এখানে দেখ বড় বড় লিভিং রুম, বড় বড় রুম সব ফাঁকা পড়ে আছে থাকার জন্য।
হ্যাঁ ঢালাও, থাকার লোক নেই।
সেটাই তো।
একটা জানলা খুলে পড়ে গেছে নাকি?
হ্যাঁ খুলে গেছে।
মোটা পড়ে গেছে।
এই দিকটাও কি সুন্দর লাগে, এখানটা বসা বসা বা কি সুন্দর হালকা করে ইয়ে করার জন্য দারুণ, একদম সব সুন্দর।
সবই হয়ে গেছে।
আচ্ছা আরেকটা রুম আছে দেখো।
এটাও বড়, এটা বড় আছে।
না ওইটা সব থেকে বড় ছিল, এটাও বড়,
হ্যাঁ,
এটা একটু পিঙ্ক পিঙ্ক, ওই দাগ হয়ে গেছে।
ধুলো নয় এটা,
ওটা প্রথম থেকে এরকম হয়ে আছে।
হ্যাঁ
আর খুলতে হবে না।
এই একটা, এইটার ওপাশে ব্যালকনি আছে,
এগুলো কি চাল নাকি?
তিল তিল।
তিল আছে, তিল।
চলো এক বস্তা করে নিয়ে যাবো,
হ্যাঁ
এটাও সুন্দর, শুধু
এক বস্তা
হ্যাঁ, কালারগুলো এখনো দেখো মানে পুরো মিলিয়ে আছে।
হ্যাঁ টেক্সচার গুলো খুব সুন্দর করেছে, মানে এখানে রঙের মিস্ত্রি যে আছে না, খুব ভালো হাতের কাজ, কিন্তু এত ডার্ক কালারের সাথে কম্বিনেশন করেছে না, ওই জন্য আর হ্যাঁ
ভালো। আমরা যখন এসেছিলাম না, ঢালাও বিছানা করে দিয়েছিল।
আর ড্রাইভার এসে শুয়ে পড়বে।
হ্যাঁ, ড্রাইভার খোঁজ মেজাজে খেয়ে দিয়ে ফোন দিয়ে শুয়ে পড়েছে বাবা রে।
রান্নাঘর, রান্নাঘর দেখো কি রান্নাঘর কত সুন্দর করা আছে, আর ওখানে কিভাবে রান্না করা দেখো, তাক তাক সব করা আছে এখানে।
প্রিমিয়াম
তখন এখানে সব রান্না করে রাখা হয়েছিল,
জানলাটা আছে পুরো ওপেন চলে যাবে।
মেশিন টেশিন সব একদম রেডি।
এক্সস্ট ফ্যান দেওয়ার জন্য রাখা আছে, আর তো থাক সব করা আছে, টাইলস তো বসানো আছে,
হ্যাঁ করা আছে। আচ্ছা। হুম হুম
টাইলটা খুব ভালো কিন্তু দেখতে না, ইয়ে করা আছে।
সেই জানালার পাল্লার মতনই দেখাচ্ছে।
হুম মিলে গেছে, মিশে গেছে ব্যাপারটা।
একসাথে মিলে গেছে। বেসিনটা তোমার সোজা করা আছে।
বাসন ধুতে সুবিধা, ধুবে কে আর করবে কে?
একদম সুবিধা এখানে রান্না
সেটাই করার জন্য।
শুধু স্নান করার বাথরুম আলাদা রেখেছে, ওটা ভালো করেছে, শুধু স্নানের জন্য কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, এটা আলাদা। হ্যাঁ, সবই লাগানো আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গলি, গলির মতন।
এখানে। হ্যাঁ,
পায়খানা বাথরুম
এটা হ্যাঁ, এটা বাথরুম, মানে পায়খানা বাথরুম প্লাস হচ্ছে শাওয়ার আছে এখানেও, হ্যান্ড শাওয়ার, এমনি শাওয়ার সব আছে।
এটা আর এটা ব্যালকনি হলো।
এটা ছোট্ট করে একটা ব্যালকনি আছে, আর খুলে লাভ নেই।
খুলো নি লাগে।
এটা রাস্তা দিয়ে, রাস্তা দিকটা দেখা যাবে আর কি, রাস্তা দিকটা।
বিশাল বড়
এখনো উপরের রুমটা যায়নি, দাঁড়াও। কি বলছো বাবা?
ছাদটা কি সুন্দর।
বৃদ্ধ বয়সে ঠাকুরের জল খাবে।
হ্যাঁ, ঠাকুর মাথার ওপরে রাখার জন্য মাথার ওপরে করা হয়েছে, এটা ঠাকুর ঘর।
এই কি সাবজেক্ট?
উপরে রুমটা ছিল দেখি, উপরে এই রুমটা ছিল দেখিনি না, উপরে আসিনি তো।
আর এই হচ্ছে ছাদ। হ্যাঁ দেখো নি, এইটা সৌমেন নিজের জন্য করিয়েছিল মনে হয়, বলছিল।
এখানে বেশ রোদও পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তার গরমকালে যে মরে যাবে তুমি। এইটা হচ্ছে করা হয়েছে ছাদের উপর একটা ঘর।
সব ফিনিশিং করা আছে একদম।
এইটার কি সুন্দর কালারটা আছে।
এই তুলতে কালারটা হেভি লাগছে। এটা একটু লাইট আছে বলে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সে তোমার একটা জামা আছে না, ওই কালারে
হ্যাঁ,
হ্যাঁ, লাইট ওই যেটা সেই ইয়ে দিয়েছিল পুজোতে।
একদম রয়্যাল ব্লুতে তুতে করা আছে।
এগুলো এখানে মিস্ত্রি করেছে।
হুম, এটা খুললো না গো।
চাল কি দিয়ে আমি কি ভারী বলতে
মুড়ি চাল
মুড়ির চাল। এই যে, এই দেখো, এটা একটা ভিউ রাস্তা দিয়ে।
হেভি। এবার শীতকালে রোদ মনে যাবে এখানে।
রাস্তার যেদিকেই তাকাবে সেদিকেই রাস্তা। হাওয়াটা দেখো কি সুন্দর হাওয়া আসছে।
শীতকালে মনে হচ্ছে যে বাইরে।
এখানে তো সবসময় এবার চারদিকে ফাঁকা থাকবে, আর কেউ ঘর দেওয়া বলে কিছুই না,
হ্যাঁ, না এগুলো এই দিকটা তো আমাদেরই জায়গা, তো তার ঘর হবে না।
হ্যাঁ, আর কিছু করবেন কেউ।
না,
এই ঘরটা ভালো লাগে না।
এই ঘরটা প্রিমিয়াম। দাঁড়াও চেঞ্জ, সুন্দর ডিজাইন গুলো করা আছে। এই রুমটা তোমরা দেখো নি?
না, আমরা উপরে আসিনি, ওই
বাবারি।
বাইরে থেকে এটাই একটা ঘর মনে হবে, এর ওপর আবার ছাদ আছে।
এর ওপরে ছাদ আছে না? এই যে এর উপরেও ছাদ আছে।
এটা একটা ঘর।
এইটার সাইডটা দেখবে, সাইডটা কি সুন্দর ব্যালকনির মতন হয়ে গেছে। এদিকটা দিয়ে যদি ঘিরে দাও পুরো সেপারেট একটা ব্যালকনি হয়ে যাবে। এই দেখো,
পিচ রাস্তার ওই পাশে।
এই যে রাস্তা, এই তো এই রাস্তাটা, কি দারুণ হাওয়া দিচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা পিচ রাস্তার ওপারে।
তো এই যে নিচ থেকে দেখাচ্ছিলাম না, ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এইখানেই আমরা দাঁড়িয়েছিলাম। আর যে পুকুরটার কথা বলছি, এই পুকুরটা, এটা একটা আলাদা পুকুর, ওই দুটো আলাদা, এটাও আমাদের। আর যে জায়গাটার কথা বলছিলাম, ওই দেখো, ওই যে গরু চড়ছে, এই জায়গাটা, এই জায়গাটাও আমাদের ছিল, বাট এখন দান করে দেওয়া হয়েছে আর কি।
এই যে এই খেলার মাঠ, এই যে
এই মাঠ পেরিয়ে যে
হ্যাঁ
পুকুর পাড় যেটা,
চারটে পরপর
হ্যাঁ,
ওর পর থেকে যে ওই জমিগুলো,
পরপরই লম্বা লাইনটা পুরোটাই
পুরো লম্বা লাইনটা যতদূর দেখা যাচ্ছে।
ওগুলো প্রচুর দাম এই জায়গাটা।
একটা তো হবেই।
আর ওপাশেও একটা আছে।
আচ্ছা, এইখানে আমাদের অনেক জমি গো, ওই যে একটা ধান দাঁড়িয়ে আছে, ও
হুম হুম,
তাল গাছ
ওইখানে আমার সবই, ওখানে অনেকটা আছে, ওইখানে 8 বিঘা আছে
ও বাবাই কি জানি আমি।
জমি আমাদের। দারুণ, আমরা যা ভাগ পেয়েছি দারুণ পয়সা।
পুকুর কি?
পুকুর, এটা বড়াল।
কোনটা পালপুকুর? এটা বড়াল। আর পালপুকুর?
ও দেখতে পাচ্ছ, ওটা ওটা মঙ্গল পুকুর আছে,
না ওইটা না, এটা মল পুকুর,
ওই সেই পাশে এরকম।
ওখানে 3টে বড় পুকুর আছে, সব বড় বড় পুকুর।
ওখানে ওই তিনটে পুকুরগুলো। আর ওটা সাবমার্সেল ওখানে রাখা আছে, দেখা যাবে না ক্যামেরায়। হ্যাঁ
লিজে দেওয়া আছে তো মনে হয়।
তাই তো দাদা এত সময় কম পায়, জোর
হ্যাঁ,
হ্যাঁ আমার মানে, হ্যাঁ আমার মানে
করে নিয়ে গেছলে বেনারস, তাই
এই এবার
দাদা সময় দেওয়া
সময় নেই,
ধান কাটা
মানে বিরাট ব্যাপার।
এত মেনটেন করা খুব চাপের ব্যাপার।
সেটাই তো বলছি।
সৌমেনা মানে এত জানতো না,
না
না, ওরা ওই ছেলেটা আমাদের শ্রীকান্ত ছেলেটা ও মোটামুটি জানে, আমাদের
আমি তো দূর।
হ্যাঁ,
দুটো ছেলে কিচ্ছু জানে না,
হ্যাঁ রূপন কিচ্ছু জানে না, বাইরে থাকে না।
ওরা দুজন তো সব পড়াশোনা বাইরে, চাকরি এখন
ওরা কিচ্ছু
হুম,
বাইরে।
জানে না কোথায় কি আছে। ওই যদি বলি যে ওই জমিটা যাবো লেবার কাছে মুড়িটা দিয়ে তো ওরা পারবে না।
রূপন তো ছোট থেকেই আছে, তাহলে রূপন সবই জানবে।
অন্য লোকের জমিতে চলে যাবে।
এই সৌমেনকে একবার মুড়ি দিতে পারছি।
হ্যাঁ ওরা চলে যাবে,
হ্যাঁ ওটাই গল্পই বলছে, খুঁজে পাইনি ও।
ওরা খুঁজে পাবে না।
তো এই ঘরটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমরা এই মাঝে মাঝে হুচুক তুলে আসি বলে তাই, না হলে এই ঘরে আর চাবি খোলা হয় না।
রিন্টু তো মনে হয় এই প্রথম না একবার এসেছিলি, একবার এসেছিল।
একবার এসছিলাম।
আর আমরাও এসেছিলাম একবার, এই উপরটাই উঠিনি সেবারে, হ্যাঁ দেখাশোনাতে এসেছিলাম নিচটাতে।
আরে ও তোমরা উপরটা দেখোনি। আমি এসছি, আমি অনেকবারই এসছি, কিন্তু এইটা এক বছর পর এলাম। আগের বছর এই টাইমে এসেছিলাম, আবার এখন এলাম। আর মোটামুটি আমি বিয়ের পর দু তিনবার এসছি, বেশি আসেনি, দু তিনবার এসছি। একবার করে মাঝে মাঝে হুজুগ তুললে চলো একবার ঘুরে আসি, আমাদের ঘুরতে আসার জায়গা এটা।
দারুণ।
দেখালে নিচটা দেখালে না কেন? কারণ নিচটা অফিস করা আছে। এটাই আমি এখন অবধি দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখবো।
আমিও দেখি।
আমি নিচটাই কোনোদিনও ঢুকিনি।
চলো চাল দেখো।
এগুলো হচ্ছে চাল, এই যে জিনিসপত্র আছে, কাটা ওজনের মেশিন, এগুলো সব চাল। কি সুন্দর একটা গন্ধ চালের।
চাল বাবারে, হ্যাঁ।
চলো, তা আমাদেরও রেশন দেবে নাকি গো?
তো তুই তো পাবি।
পাচ্ছে তো।
পাচ্ছি তো।
হুম,
হ্যাঁ কি বলছো?
এটা ফিল্টার হয়, নালার জল আসে, খারাপ জল, আর সেটা ওইদিকে ড্রেনে আছে,
আচ্ছা একটা দিয়ে, হ্যাঁ সেটা ফিল। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ওটা দিয়ে ভালো জলটা পুকুরে পড়ে।
আর এখানে বাইরে তিনটে বাথরুম জনস্বার্থে আমাদের করা হয়েছে।
এই ইয়েটা তুলো, বোর্ডটা তুলেছে, বোর্ডটা।
হ্যাঁ, আর এইটা তো পুরো চাল লোড আছে, এটা এখন খোলা হচ্ছে না আর।
সাইনবোর্ডটা দেখি তো।
হ্যাঁ তো দেখিয়েছি।
ওটা চাপিয়ে দেবো,
আর এই তিনটে হচ্ছে জনস্বার্থে আমাদের বাথরুম করা আছে, যে যখন পারবে ইউজ করবে, এ ধোকা যাবে না।
আবার দেখে নাও কত।
এবার দেখে নাও
এগুলো
উপরটা তুল।
সব ধান।
সব ধান। থাক এখানে
হ্যাঁ, 20 টাকায় আমরা এইটুকু ধান কিনছি গো পূজার জন্য, দাদার কাছ থেকে নিয়ে যেতে হবে।
আসতে আমরাও তো কিনি
সেই তো লক্ষ্মী পূজার জন্যই তো বললাম।
25 টাকা, 20 টাকাও নয়।
আর আমাদের এই পৌষ মাসে ধান কিনতে হয়, নতুন ধান দিয়ে দাও গোটে।
না এবার উঠবে তো।
পৌষ মাসের ধানটা দিয়ে দাও।
চলো চলো আসো।
চলো আজকের মতন রুম ট্যুর এখানেই শেষ। এর পরের বারে আবার ওই ঘরটার রুম ট্যুর দেবো। এর থেকে কি করে জানবো আমি? আর তোমাকে করতে হবে না, রাখো। কলা পাতায় খেতে বসেছিল।
ফুলকা শাকে পোস্ত করেছিল, দারুণ
ঠিক আছে,
হ্যাঁ দারুণ দারুণ ব্যাপার স্যাপার সব।
হয়েছে।
আজকে একটু সিম্পলের উপরই হয়েছে, ইয়ে পাইনি আমি চিংড়ি।
হ্যাঁ আজকে কি কি, হ্যাঁ কি কি, হ্যাঁ
অনেক তরকারি হয়েছে। ফুলকা শাকটা খাওয়া হয়ে গেল।
ঠিক।
ফুলকা শাকে পোস্ত হয়েছিল, পোস্ত বাটি, মাছ ভাজা,
হ্যাঁ
আমাকে না কথা
শুক্তো, মাছের ঝোল, চাটনি, তার সঙ্গে তো কাঁচা লঙ্কা আছে।
হ্যাঁ, বাহ। আর তার সাথে মৌরি আছে, কাঁচা লঙ্কা আছে, গাছ থেকে মা টুকটুক করে পাড়ছে আর নিচ্ছে।
কাঁচা লঙ্কা
মাছ খেলে একটা বাংলা
তিনটা পেরেছিলাম
হ্যাঁ আর একটা করে মাছ মাছ দিয়ে দি।
দিয়েছে,
না, দুটো করে মাছ খেয়েছি, আবার কোথা খাবো?
আরেকটা নেবেন? আমি
না না,
ভাজা দিয়েছে, এইটা আমি খাই না, খাবোই না।
কেন?
ঝোল খাবে নি?
এটা বলুন, ওটা একটু নিয়ে নেবো।
খা, মাছটা তুলে খেয়ে নিন।
না না, আর খাবো না।
দুপুরের লাঞ্চ হয়ে গেল। এখন কটা বাজছে গো? দুটো। এত এখন দুটো বাজছে সবে? এ বাবারি, আমরা ঘরে এখন খাওয়া দাওয়া তো হয় না। যাই হোক আর কি করা যাবে, এখানে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের আর দেখানো হলো না, একটু গল্প করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর আর কি কাজ আছে, এরপরে রূপনকে আবার পড়তে বসাবো নাকি রূপন? ও আর আমার টিসি মানায় থাকবে না, এক্ষুনি খেলতে চলে যাবে। না এবারে একটু রেস্ট করি, একটু ঘুমোই। সকাল সকাল যেহেতু এখানে ওঠা হয় তাই দুপুরবেলাটা সবাই একটু রেস্টই নেয়। এখন আর কোনো কাজ আছে নাকি বিকেলবেলায় সন্ধ্যাবেলায় কোনো প্ল্যান?
না না।
শুধু সন্ধ্যাবেলায় একবার সন্ধ্যা আরতি হবে, তখন তোমাদেরকে দেখাবো আবার। এই আপাতত আপডেট। চলো একবারে বিকেলবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।